হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আলু বেগুন দিয়ে সম্পূর্ণ একটি নিরামিষ তরকারি। তাহলে চলো কথা না বাড়িয়ে সরাসরি রেসিপিতে চলে এসেছি। গ্যাসে কড়া বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা এবং দুটো তেজপাতা ছিঁড়ে আমি একটি ভাজা মশলা তৈরি করে নেব। প্রথমে হাফ চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে এবং 1 চামচ মৌরি দিলাম। এটাকে শুকনো খোলায় আমাদের ভেজে নিতে হবে যতক্ষণ না এর থেকে সুগন্ধ বের হয়। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। আমাদের কিন্তু মশলাটা ভাজা হয়ে গেছে, আমি অন্য একটা পাত্রে ট্রান্সফার করে দিয়েছি। এবার কড়াতে আমি 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি, হাফ চামচ কালো জিরে ফোড়ন দিলাম এবং দিলাম 1 চামচ আদা এবং কালো জিরে থেতো করে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হামানদিস্তায় থেতো করে, এবং এটিকে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধ চলে যায়। এখানে আমি মাঝারি সাইজের 3টি আলু কেটে নিয়েছি এরকম লম্বা লম্বা করে, তো সেটিকেই আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি এবং ভালো করে ভেজে নিচ্ছি আদা এবং কাঁচা লঙ্কার সঙ্গে। এবার এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। নুন এবং হলুদ দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর আলুটাকে কিন্তু আমাদের ভালো করে কষিয়ে নিতে হবে। তোমরা রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখার অনুরোধ থাকলো। আমাদের যে কোনো রান্নায় টেস্ট হয় তখনই যখন আমরা সবজিগুলো ভালো করে কষাই এবং মশলাটাও ভালো করে কষাই, তবে কিন্তু আমাদের প্রপার টেস্টটা আসে সবজিতে। এর মধ্যে আমি দিয়ে দিলাম 1/4 চামচ হিং। হিং দিয়ে আমি ভালো করে আর একটু কষিয়ে নিচ্ছি। তোমরা এটা ফোড়নের সময়ও দিতে পারো, আমি কোনো কারণে ভুলে গিয়েছিলাম, তো সেই জন্য আমি মাঝখানে দিয়ে দিলাম হিং। হিং দিলে কিন্তু রেসিপির টেস্ট কিন্তু একদমই বদলে যায়। দেখো এখানে আমি মাঝারি সাইজের দুটো বেগুন এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তো সেটাকেই আমি আলুর সঙ্গে মিশিয়ে এবার ভেজে নেবো ভালো করে, সরি কষিয়ে নেব। এরপর দিয়ে দিলাম আমি একটি বড় সাইজের tomato কুচি। tomato কুচি দিয়েও আর একটু আমি এটাকে কষিয়ে নেবো ভালো করে। এরপর আমি ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে 5 মিনিট রেখে দেবো, যেন আলু এবং বেগুন tomato প্রপার কুক হয়ে যায়। আমি কিন্তু এই রান্নায় কোনো জল ব্যবহার করবো না, সেই জন্যই আমাদের এটা লো ফ্লেমে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এরপর আমি মিক্সিতে যে ভাজা মশলাটা ভেজেছিলাম সেটাকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি।
দেখো একদম ফাইন কিন্তু আমি গুঁড়ো করিনি, একটু দানাদার গুঁড়োটা হয়েছে, রেখেছি আর কি রাদার। তো সেটাই আমি দিয়ে দিলাম আলু এবং বেগুনের মধ্যে। সেটা দিয়ে আমাদের 2-3 মিনিট কষিয়ে নিতে হবে মিডিল ফ্লেমে। একদমই ফ্লেমটাকে হাই করা যাবে না, লো ফ্লেমেই আমাদের এটাকে কষিয়ে নিতে হবে ভালো করে। এই মশলাটাই কিন্তু এই রেসিপিটির টেস্ট অনেক গুণ বাড়িয়ে দেবে। তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করবে। এটি কিন্তু ভাত, রুটি, পরোটার সঙ্গে দুর্দান্ত লাগে। প্রতিদিনই আমাদের যে একটা সমস্যা থাকে যে রুটি খাওয়ার জন্য কি বানাবো, ভাত খাওয়ার জন্য কি বানাবো, তো একটি রেসিপি কিন্তু অনেক প্রবলেম সলভ করবে। আমি ঢাকা দিয়ে আরও 2 মিনিট রেখে দিয়েছিলাম যেন সমস্ত সবজিগুলো আর একটু কুক হয়ে যায়, তখনও কিন্তু সেদ্ধ হয়নি প্রপার, তো সেই জন্য আর একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। যেহেতু কোনো জল ব্যবহার করিনি সেই জন্য এই সবজির ভেতরেই যে জল আছে সেটা দিয়েই কিন্তু আমাদের সবজিগুলো কুক হয়ে যাবে। দেখো আমি দেখিয়ে দিলাম আলুটা কিন্তু প্রপার কুক হয়ে গেছে। আর বেগুন তো বেশি সময় লাগে না কুক হতে, tomato তাই। তো আলু যখন কুক হয়ে গেছে সমস্ত সবজিগুলোই কিন্তু কুক হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চামচ চিনি এবং 1 চামচ আমচুর পাউডার এবং কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি এবং আমচুর পাউডার এবং চিনি দিয়ে ভালো করে আরেকটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তাহলেই কিন্তু আমাদের রেডি আলু বেগুনের এই নিরামিষ সবজি। এবার কিন্তু আমি এটা সার্ভ করে দেব। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো আমাদের কিন্তু আলু বেগুনের সবজি একদমই রেডি। ভাত বা রুটি পরোটার সঙ্গে ট্রাই করো। পরবর্তী এপিসোডে দেখা হবে। নমস্কার, ধন্যবাদ।